বাচ্চা না কাঁদলে মা দুধ দেয় না, এটা একটা চিরন্তন সত্য কথা। ঠিক তেমনি আরেকটা চিরন্তন সত্য কথা হচ্ছে আপনার দাবির কথা, আপনার অধিকারের কথা, আপনার মৌলিক অধিকারের কথাগুলি আপনাকেই প্রকাশ করতে হবে, আপনাকেই তুলে ধরতে হবে। আপনার দাবির কথা, আপনার প্রয়োজনের কথা কেউ বলবে না, কেউ আপনার কথা তুলে ধরবে না। বাংলাদেশে এমন কোনো মিডিয়া, এমন কোনো টিভি চ্যানেল বা এমন কোনো পত্রিকা নেই যারা আপনার দাবির কথা তুলে ধরবে। তারা শুধু তাদের প্রয়োজনটা, তাদের ব্যবসাটা কিভাবে হয় সেটা তারা তুলে ধরবে, আপনার দাবির কথা কেউ বলবে না। দেখবেন আজকাল অনলাইন পত্রিকায় দিনের মধ্যে একই নিউজকে শুধু হেডলাইন চেঞ্জ করে ঘন্টায় ঘন্টায় তারা নিউজ করে, আর আপনারা সেই হেডলাইন দেখে গলে যান, সেগুলিতে লাইক কমেন্টস প্রচার করে সেগুলিকে আপনারা তুলে ধরেন, অথচ ভিতরের গল্প সব এক। সকল পত্রিকার ভিতরের গল্প এক কপি পেস্ট মারে, আপনাদের কথা সেখানে থাকে না। তাই এই দুই হাজার পঁচিশ সালে আমরা যা হারিয়েছি সেটা দুই হাজার ছাব্বিশ সালে আর হারাতে চাই না। আসুন আমরা পুরাতন বছরের সকল প্রাপ্তি অপ্রাপ্তি ভুলে গিয়ে নতুন বছরের নতুন উদ্যমে আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আমরা সকল সরকারি কর্মচারী, আসুন পনেরো লক্ষ সরকারি কর্মচারী সবাই যার যার জায়গা থেকে আমাদের অধিকারের কথা তুলে ধরি, আমাদের দাবির কথা তুলে ধরি, দেখবেন ইনশাআল্লাহ আমাদের জয় হবে। আমরা যদি আমাদের পেটের ক্ষুধার কথা বলতে পারি, আমাদের দাবির কথাগুলি তুলে ধরতে পারি, তাহলে দেখবেন অবশ্যই জয় আমাদের হবে। কারণ সরকারের কাছে আমাদেরকে চাইতে হবে, সরকারের কাছে চাওয়ার মতো করে চাইতে হবে, এরই সাথে আল্লাহর উপরে ভরসা করতে হবে আর সরকারের উপরে আস্থা রাখতে হবে। আমরা আশা করি এই সরকার নির্বাচনের আগেই ইনশাআল্লাহ আমাদের জন্য ভালো কিছু করবে। তবে অবশ্যই আপনাকে আপনার দায়িত্বটা পালন করতে হবে, আপনার দায়িত্বের ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে।